বিশ্বের কোটি মানুষের চোখও আজ আকাশের দিকে। বিশাল আকৃতির চাঁদের মনোহর দৃশ্য সবার আগে দেখা যায় অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডে। বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশ থেকেই দেখা যাচ্ছে অপরূপ চাঁদ।
চাঁদের রূপ সবসময় অসাধারণ, তবে এটি আরও মোহনীয় রূপ ধারণ করে সুপারমুনে। সোমবারই বিশ্ববাসী দেখল বিশালাকৃতি আর উজ্জ্বল বর্ণের চাঁদ। বিজ্ঞানীরা বলছেন, গেল সত্তর বছরের মধ্যে আজই পৃথিবীর সবচেয়ে কাছাকাছি এসেছে চাঁদ, সে কারণেই এই মোহনীয় রূপ। প্রকৃতির এই মনোহর দৃশ্য সবার আগে উপভোগ করেছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের বাসিন্দারা। চাঁদ দেখতে সিডনির হারবার ব্রিজে ভিড় জমায় বহু মানুষ। এরপর সুপারমুনের সৌন্দর্য আস্বাদন করেছে এশিয়ার মানুষ। হংকং, চীন, থাইল্যান্ডের লাখ লাখ মানুষ উপভোগ করে ভরা পূর্ণিমার এ সৌন্দর্য।
美術館に行こうってなって来た んですけど、あの 月が綺麗だ った ので、ちょっと展望台上がってみようかなっ て言って見た らすごい大きかったんでびっくりしました。
অসাধারণ এই সৌন্দর্য বারবার দেখার সুযোগ হয় না, তাই সুপারমুনের মোহনীয় রূপ দেখতেই এখানে আসা।
そうですね、あの、見てるとあの、う っとりしちゃいますよね。
এত বড় আর উজ্জ্বল চাঁদ আগে দেখিনি।
見 てるとあの、うっとりしちゃいますよね。
অসাধারণ।
やっぱり大きいんで。
সুপারমুন দেখা গেছে যুক্তরাষ্ট্রের আকাশেও। অবশ্য মেঘলা আবহাওয়ার কারণে পশ্চিমের অনেক শহরের মানুষই বঞ্চিত হয়েছেন ভরা পূর্ণিমার সৌন্দর্য থেকে। কক্ষপথে পরিভ্রমণের অংশ হিসেবেই চাঁদ এবং পৃথিবীর দূরত্বের হ্রাস বৃদ্ধি ঘটে। অনেক সময় চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি দূরত্বে চলে আসে। পৃথিবী আর তার একমাত্র উপগ্রহের এমন অবস্থানই সুপারমুন। এবারের সুপারমুনে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব স্বাভাবিকের চেয়ে কমে এসেছে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার। ফলে সাধারণ সময়ের চেয়ে চাঁদকে দেখা গেছে চোদ্দ শতাংশ বড় এবং ত্রিশ ভাগ বেশি উজ্জ্বল। শেষবার উনিশশো আটচল্লিশ সালের ছাব্বিশ জানুয়ারি পৃথিবীর এতটা কাছাকাছি এসেছিল চাঁদ। বিজ্ঞানীদের দাবি, মহাজাগতিক এই সৌন্দর্য আবারও উপভোগ্য হবে দু হাজার চৌত্রিশ সালে। হাসিনুস সাবা, যমুনা নিউজ।